আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome Raihan চিলেকোঠা কিচেনে। আমার আজকের স্পেশাল কিছু রেসিপি ছিল, সেটা হলো ভেজিটেবল খিচুড়ি উইথ এগস, তারপর চিকেন তান্দুরি স্পেশাল। তো আমি অথেন্টিক রান্নার চেষ্টা করি এবং মশলা দেওয়া পছন্দ করি না। তো স্পেশাল স্পেশাল রেসিপিগুলো আমি তৈরি করি এবং নিজে খাওয়ার থেকে অন্যকে খাওয়ানো বেশি পছন্দ করি। আল্লাহ পাক নিজেই বলছেন যে তোমরা অন্যকে খাওয়াও, এর থেকে উত্তম ভালো কাজ আর নেই। তো অন্যকে খাওয়ানো খুবই লাইক করি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য।
ওনার বাসায় নিয়ে যাবো।
সবাই আমার রান্না খুব পছন্দ করে।
আমাদের জন্য এগুলো অনেক মজা।
অথেন্টিক রান্নাগুলো, স্পেশাল রান্নাগুলো হয়ে থাকে।
কোয়ালিটি অসাধারণ।
allhamdulillah, আপনারাও ট্রাই করবেন, অন্যকে খাওয়ানোর মজাই আলাদা। দোয়া করবেন, আবার নতুন ভিডিও আনবেন, লাইক এবং শেয়ার করবেন প্লিজ। জাজাকাল্লাহ খায়ের।